আমরা আজকে আছি যুগল সংঘ ক্লাবের সামনে, আর উদয়ন যে রাস্তাটা যাচ্ছে আপনাদের দেখাবো। তো এইখানে এই যে 12 ফুটের চওড়া রাস্তা, এই 12 ফুটের রাস্তার উপরে এসে আপনাদের আজকে একটা প্লট দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা 2 কাঠা বাস্তু জায়গা, একদম বাজেটের মধ্যে। এদিকে 12 ফুটের রাস্তাটা সোজা একদম এখান থেকে এসে চলে আসছে, একদম এই দেয়াল ফাটিয়ে একবার ওই সামনে যে উদয়নের রাস্তাটা আছে এই রাস্তায় অ্যাড হয়ে যাচ্ছে এই রাস্তাটা। তার মানে একদম কর্নার প্লট পেয়ে যাচ্ছেন, একদিকে 10 ফুটের রাস্তা, একদিকে 12 ফুটের রাস্তা। আর আপনারা চাইলে দেখুন এইখানে যে বাড়িটা বানিয়েছে, এই বাড়িটা দেখতে পাচ্ছেন যে এইখানে একটা স্লোপ করে দিয়েছে, ওই রাস্তাটাও অ্যাড হয়ে গেছে, ওই রাস্তাটাও অ্যাড হয়ে গেছে। তো আপনারা চাইলে দুদিকেই এটা বার করে নিতে পারবেন, মানে এই রাস্তাটাও ইউজ করতে পারবেন আপনারা, উদয়নের রাস্তাটা। তো এইখানে এই একটা দেখুন পুরো স্কোয়ার একটা জায়গা, 2 কাঠা, একদম কর্নার প্লট, তিন দিকে রাস্তা, জায়গাটার বাস্তু করা আছে। আর ফ্রন্ট যা আছে, যেদিকে আপনি যে কোনো দিকে আপনি যে কোনো ফেসিং বাড়ি করতে পারবেন, সব দিকেই ভালো ফ্রন্ট আছে, উপযুক্ত ফ্রন্ট আছে একটা সুন্দর বাড়ি করার জন্য। 2 কাঠা একটা বাস্তু স্কোয়ার প্লট এটা বিক্রি আছে। যারা ইন্টারেস্টেড আছেন তারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের দেওয়া ফোন নাম্বারে।